সকালে জলখাবারে বা রাতের ডিনারে লুচি, পরোটা, রুটির সাথে খাওয়ার জন্য ছোলার ডালের একটা ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পনির দিয়ে ছোলার ডালটা বানিয়েছিলাম, আর পনির দিয়ে কিন্তু ছোলার ডালটা বানালে ছোলার ডালের স্বাদটাই কিন্তু ভিন্ন স্বাদের হয়। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। পনির দিয়ে ছোলার ডাল বানানোর জন্য এখানে নিয়েছি ছোলার ডাল। ডালটাকে কিন্তু স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তবে ডালটাকে এমন করে সেদ্ধ করতে হবে যাতে ডালটা গলে না যায়। এখানে ডালটাকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। ডালটা সেদ্ধ করে নেবার পর এবার নিয়েছি এখানে পনির। পনিরগুলোকে মাঝারি সাইজের টুকরো করে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবারে পনিরের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর পনিরের সাথে মিশিয়ে নিয়ে পনিরটাকে খুব ভালো করে একটু মেখে নেব। পনিরটা মেখে নেবার পর এভাবে পনিরটাকে আমি একটু দশ মিনিট মতো রেখে দিচ্ছি। এবারে ছোলার ডালের জন্য একটা মশলা রেডি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেড় চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, আর দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে শুকনো খোলা একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মিনিট দুয়েক সময় ধরে মশলাটাকে ভেজে নিয়েছি। এবার মশলাটাকে প্লেটে ঢেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলাটা ঠান্ডা হতে হতে এবার পনির ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এখানে প্রায় তিন টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মাখানো পনিরগুলোকে এক এক করে দিয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দুয়েক সময় ধরে পনিরটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তবে পনিরটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, কারণ পনির যদি বেশি ভাজা হয় পনির কিন্তু শক্ত হয়ে যায়। তাই এখানে পনিরটাকে একটু হালকা করে ভেজে নেব। পনিরটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে ক্যাপসিকামটাকে একটু লম্বা সরু করে কেটে নিয়েছি। এবারে ক্যাপসিকামটা পনিরের সাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট ক্যাপসিকামটাকেও পনিরের সাথে একটু ভেজে নেব।
এক মিনিট সময় ধরে ক্যাপসিকামটাকেও ভেজে নেবার পর এবার এর মধ্যে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা মশলা। ভাজা মশলাটা দেবার পর এবার পনির আর ক্যাপসিকামের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মশলাটা যখন মেশানো হয়ে যাবে এবার ভেজে নেওয়া পনির আর ক্যাপসিকামটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পনির আর ক্যাপসিকামটা ভেজে তুলে নেবার পর এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে, দুটো তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে আর দিয়ে দেবো এখানে হাফ চা চামচ মতো হিং ফোড়ন দিয়ে দেবো। এবারে ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে। এক মিনিট সময় ধরে ফোড়নটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য পরিমাণ দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। এবার এই আদা বাটাটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা বাটাটা ভেজে নেবার পর এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা দেবার পর এবার খুব ভালো করে মশলার সাথে ডালটাকে মিশিয়ে নেব। ডালটাকে মশলার সাথে মিশিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির আর ক্যাপসিকাম, আর দিয়ে দেবো যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দেবো হাফ চা চামচ মতো ভাজা মশলা। এবারে ভেজে রাখা পনির, ক্যাপসিকাম আর ভাজা মশলাটা দেবার পর ডালের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার ডালটা যেহেতু একটু ঘন হয়ে গেছে, এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু আমি গরম জল দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে। গরম জল দেবার পর এবার খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। গরম জলটা মেশানো হয়ে যাবার পর এবার মিনিট তিন চারেক ঢাকা দিয়ে ডালটাকে একটু ফুটতে দেব। চার মিনিট হয়ে গেছে, এবার কিন্তু ঢাকনাটাকে খুলে দিয়েছি। এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দেবার পর এবার খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। এখানে ডালটা একটু মনে হচ্ছে পাতলা, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে ডালটা কিন্তু ঘন হয়ে যাবে। এবারে সব কিছু যখন মেশানো হয়ে যাবে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে পনির দিয়ে ছোলার ডাল।
গরম গরম রুটি, লুচি, পরোটার সাথে সকালবেলা জলখাবারে বা ডিনারে কিন্তু এই রেসিপিটা চটজলদি বানিয়েও নিতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।